আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্ন, বস্ত্র, পানীয় জল, বাসস্থান দিবে বাংলাদেশী সেবা পার্টি। আল্লাহ তাআলার বন্দেগীতে এবং তার আদেশ নিষেধ ব্যতি রেখে নিজেদের মনে যা চায় সেই মতে জীবন কাটালে উভয় জগতে ক্লেশের এবং যাতনার জীবনে থাকতে হবে। এটাই এই শান্তির সিস্টেম বলে। দেশের নাগরিকদেরকে সকল প্রকারের সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েই দেশ প্রধানেরা আসেন, আমরা সবাই জানি। পরবর্তীতে তারা যখন মেইন কুর্সিতে বসে যান তখন সেগুলি ভুলে যান, আর নিজেদের গদি টিকানোর জন্য তারা অস্ত্র ব্যবহার করেন, ক্ষমতা প্রয়োগ করেন এবং অপচয়ের হাতকে সবসময় বাঁচান। আর অপচয়কারীদেরকে আল্লাহ কখনো পছন্দ করেন না। Quran এ চল্লিশ নম্বর সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যারা আল্লাহ তাআলার দাসত্ব স্বীকার করে না, যারা অহংকারী, তাদেরকে তিনি দোজখে দিবেন। আর কুড়ি নম্বর সূরা তহা এর একশো ষোলো থেকে একশো ছাব্বিশ এই আয়াতগুলির ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, অন্ন দিতে হবে দেশবাসীদেরকে, বস্ত্র দিতে হবে, পানীয় জল দিতে হবে, বাসস্থান দিতে হবে। আর আঠাশ নম্বর সূরার চার নম্বর আয়াতে আমরা দেখতে পাই, সূরা কসাসের চার নম্বর আয়াতে দেশ প্রধান মূলত কি করে, নিজের পার্টিকে চাঙ্গা রাখার জন্য সে দেশের মানুষকে বিভিন্ন বিভেদ নীতিতে বেঁটে দেয়। আর এর প্রমাণে আমরা চুয়াল্লিশ নম্বর সূরা দুখান এর একত্রিশ নম্বর আয়াতে এবং চল্লিশ নম্বর সূরা মুমিনের তেতাল্লিশ নম্বর আয়াতে দেখতে পাই, একটি সময় এই দেশ প্রধানদের যাতনার জীবন আসে। তো বাংলাদেশী সেবা পার্টি দেশের সবাইকে অন্ন দিতে চায়, বস্ত্র দিতে চায়, পানীয় জল দিতে চায়, বাসস্থান দিতে চায়। এই আয়াতগুলির দৃষ্টিতে অন্ন বলতে শুধু ভাত মাছকেই কিন্তু বোঝায় না, খাদ্যদ্রব্যের মধ্যে যা কিছু পৃথিবীতে পাওয়া যায় সবই বোঝায়। আর বস্ত্র বলতে শুধু শীত এবং গরমের কাপড় চোপড় আর নাইট পোশাক, কাজের পোশাক, সাঁতারের পোশাক, এগুলি সব বোঝানো হয়। খাটের উপরে আপনি যে বিছানা চাদর বা বালিশের চাদর বা এই যে চাদর, লেপ, তশক আপনার দরকার, এগুলি সব বোঝায়। পানীয় জল বলতে যত শরবত রয়েছে, দুধ রয়েছে, জুস রয়েছে, ওষুধ রয়েছে, ফল ফুলের রস রয়েছে, গাছের এবং ডাবের পানি রয়েছে, সিরাপ রয়েছে, গোসলের জন্য ঠান্ডা এবং গরম পানির, এগুলি সব বোঝায়। আর বাসস্থান বলতে শীতকালে গরম ঘর আর গরমকালে এয়ার কন্ডিশনের ঠান্ডা ঘর, সর্বদা বিদ্যুৎ থাকবে, ঘরের যাবতীয় আসবাব থাকবে, এই সবগুলিকে বোঝায়। তা বাংলাদেশী সেবা পার্টি এই সবকে সামনে রেখে রাজনীতি করতে চাচ্ছে, আপনাদের সাপোর্ট চাচ্ছে। এখন যদি আপনি এবং আমি একটু বুঝি, একজন রাজা, দেশপ্রধান, তার রাজত্বকালে যা কিছু ব্যবহার এবং উপভোগ সে করবে, ঠিক তদ্রূপ একজন সাধারণ নাগরিকও করবে। এটি বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সামনে এই Quran এর দৃষ্টিতে তুলে ধরতে চায়। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা সাথে দিন, আস্তে আস্তে একদিন সেই সুযোগ আল্লাহ করে দিলে অবশ্যই এই এই যে প্রতিশ্রুতি, এটা পালন করা হবে।